গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Prius S Touring Selection, অর্থাৎ এই গাড়িটি toyota Prius সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ। গাড়িটির সাথে ফুল টিআরডি বডি কিট এসেছে, অ্যালপাইনের মাল্টিমিডিয়া প্যানেল এসেছে, গাড়িটির সাথে অ্যাডজাস্টেবল সাসপেনশন ইনস্টল করা আছে। রিমটি হচ্ছে রেস ব্র্যান্ডের আর রিমের সাইজ হচ্ছে নাইনটিন ইঞ্চিস। সাধারণত toyota Prius সাথে এই ধরনের অ্যালয় রিম থাকে না। এখানে অ্যাম্বিয়েন্ট লাইটিং সেটআপ করা আছে। আসলে এই গাড়িটি জাপানি যিনি ব্যবহারকারী ছিলেন তিনি খুবই শৌখিন একজন মানুষ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jimex Auto Bangladesh Limited পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দুই হাজার বিশ মডেলের একটি toyota prius গাড়ি দেখাবো। আপনারা যারা খুবই সুন্দর toyota prius গাড়ি খুঁজতেছেন পার্সোনাল ব্যবহারের জন্য কিংবা ফ্যামিলি ব্যবহারের জন্য, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদের যে গাড়িটি দেখাবো গাড়িটি খুবই সুন্দর। গাড়িটির অনেকগুলো হাইলাইটেড পয়েন্ট আছে। প্রথমত গাড়িটির সাথে ফুল টিআরডি বডি কিট এসেছে, অ্যালপাইনের মাল্টিমিডিয়া প্যানেল এসেছে, গাড়িটির সাথে অ্যাডজাস্টেবল সাসপেনশন ইনস্টল করা আছে। সবকিছু মিলিয়ে অসাধারণ একটি প্যাকেজ। আপনাদের যদি গাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা আপনারা যদি মনে করেন যে আপনারা toyota prius গাড়ি খুঁজতেছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে অন্তত শোরুমে এসে এই গাড়িটি একবার দেখে যাবেন। গাড়িটি যদি আপনারা সরাসরি এসে দেখেন, I think গাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। ভিউয়ার্স, গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Prius S Touring Selection, অর্থাৎ এই গাড়িটি toyota Prius সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ। মূলত এরপরে Prius আর কোনো প্যাকেজ হয় না। Auction point four, exterior colour pearl, interior colour black, engine আঠারোশো সিসি আর গাড়িটি হচ্ছে ফুলি হাইব্রিড গাড়ি। toyota prius বেশ কিছু কারণে বাংলাদেশে খুবই ফেমাস। প্রথমত এই গাড়িটির মাইলেজ, ইন সিটি আপনি পনেরো ষোলো সতেরো কিলোমিটার মাইলেজ পাবেন পার লিটার অকটেনে, আর যখন হাইওয়েতে ওঠেন অনেকে চব্বিশ কিংবা পঁচিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাচ্ছে পার লিটার অকটেনে। সো বলতেই পারি toyota prius ডেইলি লাইফের জন্য খুবই সাশ্রয়ী একটি গাড়ি। ভিউয়ার্স, আপনারা যদি toyota Prius ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, আর অনুরোধ থাকবে শোরুমে এসে সরাসরি অন্তত এই গাড়িটি দেখবেন, অবশ্যই গাড়িটি আপনাদের পছন্দ হবে। অ্যাট ফার্স্ট আমি গাড়িটির সামনে চলে আসি। এখানে full complete headlight setup দেখতে পাচ্ছেন। এখানে projection headlights, D R L, indicator light, এতটুকুর কম্বিনেশনে এই ফুল সেটআপ। আর এখানেও আমরা ডিআরএল লাইট দেখতে পাচ্ছি। সামনে আমরা পার্কিং সেন্সর দেখতে পাচ্ছি। এই গাড়িটির সামনে চারটি পার্কিং সেন্সর এবং পেছনেও চারটি পার্কিং সেন্সর রয়েছে। এই পার্কিং সেন্সর গুলো গাড়িটি যখন একটু কনজেস্টেড এরিয়াতে পার্ক করবেন তখন অনেক হেল্প করবে। এরপর আমরা সামনে ফগ লাইট দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আপনারা এখন একটু নাম্বার প্লেটের দিকে লক্ষ্য করবেন। খুবই সুন্দর একটি ফ্রেম এসেছে আর এখানে মূলত লাইটিং সেটআপ ব্যবহার করা হয়েছে। সো গাড়িটি আপনি যখন সামনাসামনি দেখবেন গাড়িটি আপনার অবশ্যই পছন্দ হবে। এছাড়াও নিচে আমরা ডিআরএল দেখতে পাচ্ছি। সো এই গাড়িটি নিয়ে আপনি যখন কোথাও যাবেন কিংবা গাড়িটি কোথাও যখন পার্কিং করবেন, I think গাড়িটি খুব অ্যাট্রাকটিভ একটি গাড়ি হবে। সাধারণত toyota Prius সাথে এই ধরনের অ্যালয় রিম থাকে না। গাড়িটি জাপানে যিনি ব্যবহারকারী ছিলেন তিনি মূলত ওনার মতো করে এই রিমটি ইনস্টল করেছেন। রিমটি হচ্ছে রেস ব্র্যান্ডের আর রিমের সাইজ হচ্ছে নাইনটিন ইঞ্চিস।
গাড়িটির ফুল লুকসের সাথে রিমস দেখতে খুবই সুন্দর লাগতেছে। আমরা এখানে ইয়েলো কালারের ক্যালিপার দেখতে পাচ্ছি। তো সবকিছু মিলিয়ে গাড়িটি দেখতে সত্যিই অনেক সুন্দর। এখন আমরা একটু পেছনের দিকে চলে আসি। এখানে কমপ্লিট ব্যাকলাইট সেটআপ রয়েছে। এখানে মূলত ইন্ডিকেটর লাইট, ফ্ল্যাশ লাইট সবকিছুই রয়েছে। এখানে হাইব্রিডের ট্যাগ রয়েছে, toyota র লোগো, এখানে আমরা Prius ট্যাগ দেখতে পাচ্ছি, এখানে আরো একটি ট্যাগ রয়েছে, আর এখানে রয়েছে নাম্বার প্লেট হোল্ডার, আর এখানে লাইটিং সেটআপ করা আছে, আর এখানে খুব সুন্দর একটি স্পয়লারও রয়েছে। পেছনে আমরা বডি কিট দেখতে পাচ্ছি। আর সবচেয়ে সুন্দর যে ব্যাপার সেটি হলো গাড়িটির এক্সজস্ট, ডুয়াল এক্সজস্ট ইনস্টল করা আছে, আর দুটো এক্সজস্টই ফাংশনাল। পেছন থেকে গাড়িটি দেখতে খুবই অ্যাট্রাকটিভ লাগে। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি একটি খুব সুন্দর toyota Prius ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন, আপনারা চাচ্ছেন আপনাদের দৈনন্দিন ব্যবহারের জন্য খুব সুন্দর একটি toyota prius কিনবেন, গাড়িটি দেখতে খুব অ্যাট্রাকটিভ হবে, খুবই এলিগেন্ট হবে, আপনারা প্লিজ শোরুমে এসে গাড়িটি দেখে যাবেন। এখন চলেন ভিউয়ার্স, আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই। ভিউয়ার্স, গাড়িটির ইন্টেরিয়রে এট ফার্স্ট যখন আপনি চলে আসবেন, খুব সুন্দর একটি ইন্টেরিয়র আপনার চোখে পড়বে। প্রথমত যে ব্যাপারটি আপনি লক্ষ্য করবেন সেটি হচ্ছে এখানে অ্যাম্বিয়েন্ট লাইটিং সেটআপ করা আছে। খুবই সুন্দর একটি ফিচার। আসলে এই গাড়িটি জাপানি যিনি ব্যবহারকারী ছিলেন তিনি খুবই শৌখিন একজন মানুষ। মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল দেখতে পাচ্ছি। এই বাটনগুলো থেকে আপনি ওই ইনফোটেইনমেন্ট ক্লাস্টার কন্ট্রোল করতে পারবেন, আর এই মাল্টিমিডিয়া প্যানেলও কন্ট্রোল করতে পারবেন। আর এই মাল্টিমিডিয়া প্যানেল হচ্ছে অ্যালপাইনের। মাল্টিমিডিয়া প্যানেল থেকে আপনারা তো এমপি থ্রি, এমপি ফোর এগুলো অ্যাক্সেস করতে পারবেন, সেই সাথে আপনারা জিপিএস এবং নেভিগেশন অ্যাক্সেস করতে পারবেন। এখানে এসি ভেন্টস রয়েছে, আর এখানে এসির ফুল কন্ট্রোলিং ইউনিট রয়েছে, আর এই ফুল ইউনিটটি হচ্ছে ডিজিটাল। এখানে গিয়ারের জন্য নব রয়েছে, আর এই গাড়িটির সাথে সিট হিটারও বিল্ট ইন রয়েছে। সবকিছু মিলিয়ে toyota Prius এই ইউনিটটি খুবই সুন্দর একটি চয়েস হতে পারে আপনার জন্য। দেন আমরা গাড়িটিতে যে সিটগুলো দেখতে পাচ্ছি, এখানে ফুল লেদার সিট করা আছে, আর সিটগুলো খুবই কমফোর্টেবল। আপনারা এই সিটে বসে লম্বা সময় জার্নি করতে পারবেন। I think আপনারা জার্নিগুলো খুবই এনজয় করবেন। যেহেতু গাড়িটি ফোর পয়েন্টের গাড়ি, এখানে যে ফিটিংস গুলো রয়েছে, ইভেন আমরা যে ইন্টেরিয়রের কন্ডিশন দেখতে পাচ্ছি, সবকিছু মিলিয়ে আমি বলতে পারি গাড়িটির ইন্টেরিয়র সেটআপও খুবই সুন্দর। আপনারা শোরুমে আসবেন, এসে আপনাদের মতো করে গাড়িটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির বর্তমান কন্ডিশন আসলে কতটা সুন্দর রয়েছে। সামনে আমরা যে প্যাটার্নের সিট দেখতে পাচ্ছি, পেছনে আমরা সেম প্যাটার্নের সিটই দেখতে পাচ্ছি। আর toyota prius দিন শেষে খুবই কমফোর্টেবল একটা গাড়ি, সবাই এটা স্বীকার করে নেয়। বাংলাদেশে যেহেতু এই গাড়িটি অনেক লম্বা সময় যাবত আছে, সো toyota prius অলরেডি খুবই পপুলার একটা গাড়ি। তো এখন ভিউয়ার্স চলেন আপনাদেরকে গাড়িটির ট্রাঙ্ক স্পেস দেখাই। আপনাদেরকে একটু দেখাচ্ছি পেছনে কতটুকু স্পেস আপনারা পাচ্ছেন। এই হচ্ছে গাড়িটির ট্রাঙ্ক স্পেস, যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। আপনারা এই কভারটি যদি টেনে দেন তাহলে পেছনে যা স্টোর করবেন তা কখনো বাহির থেকে দেখা যাবে না। সর্বশেষ গাড়িটির সাথে কোনো স্পেয়ার টায়ার আসেনি, এখানে কিছু টুলস রয়েছে। আপনারা যখন রাস্তাতে চলাচলের সময় কোনো অকওয়ার্ড সিচুয়েশন ফেস করবেন তখন এই টুলসগুলো আপনাদেরকে হেল্প করবে।
ভিউয়ার্স, গাড়িটি এই মুহূর্তে Jimex Auto Bangladesh Limited শোরুমে অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি গাড়িটির ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন, অবশ্যই আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর শোরুমের অ্যাড্রেস তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনার যদি মনে হয় গাড়িটি সরাসরি এসে আপনার দেখা উচিত, তাহলে আপনি অবশ্যই শোরুমে চলে আসবেন। আর গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Prius S Touring Selection, অর্থাৎ এই গাড়িটি প্রিয়াসের সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ। যত ধরনের ফিচার একটা toyota প্রিয়াসে থাকা দরকার সমস্ত কিছু মূলত এই গাড়িটিতে রয়েছে। অকশন পয়েন্ট ফোর, আঠারোশো সিসির একটি গাড়ি, আর গাড়িটি ফুলি হাইব্রিড গাড়ি। Exterior Color Pearl, আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। ভিউয়ার্স, দুই হাজার পঁচিশের এই মাঝামাঝি সময় এরকম প্যাকেজ এবং এরকম কনফিগারেশন একটি গাড়ির আস্কিং প্রাইস মূলত সাতত্রিশ লক্ষ টাকা থেকে আটত্রিশ লক্ষ টাকা কিংবা আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত একটু আপ ডাউন করে, ডিপেন্ড করে গাড়িগুলোর অকশন পয়েন্ট, মাইলেজ, প্যাকেজ, এমনকি গাড়িটির সাথে কি কি ফিচার রয়েছে সেগুলোর উপরে। আপনারা বেস্ট প্রাইসের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িটি এই মুহূর্তে Jimex Auto Bangladesh Limited শোরুমে রয়েছে। সবচেয়ে বেস্ট প্রাইসে এই গাড়িটি আপনাদেরকে দেবার চেষ্টা থাকবে। তাছাড়া আপনারা ব্যাংক লোনেও এই গাড়িটি পারচেস করতে পারবেন, আর ব্যাংক লোনের ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।